কি গাফিলতি?
ডাক্তারের গাফিলতির জন্যই হয়েছে। ডাক্তার আট তারিখে ওর আলট্রাসোনোগ্রাফি করা হয়েছে, লাস্ট আলট্রাসোনোগ্রাফি, তাতে ধরা পড়েছে যে বাচ্চার গলায় একটা কর্ড জড়িয়ে গেছে। ডে নাইটে করা হয়েছিল। ডে নাইট থেকে ওরা সঙ্গে সঙ্গে ডাক্তারকে ফোন করে যে এরকম অবস্থা বাচ্চাটার। তো ডাক্তার বললো ঠিক আছে আপনারা হোয়াটসঅ্যাপে সব ছবিগুলো পাঠান। আলট্রাসোনোগ্রাফি রিপোর্টটা, প্লেটটা সব পাঠানো হলো। উনি দেখে বললো যে পেশেন্টকে, পেশেন্ট হাজব্যান্ডকে বললো ঠিক আছে আপনি পরের দিন নটার সময় ভর্তি করবেন নিশিদিনে। আবার খানিকক্ষণ পর আবার মেসেজ করলেন যে ঠিক আছে আপনারা আজকে সাড়ে আটটা থেকে নটার মধ্যে নিশিদিনে ভর্তি করে দিন। আর একটা ইঞ্জেকশন দিয়েছিল, ইঞ্জেকশনটা দেওয়া হলো, তখনও বেবি নড়ছে, সব কিছু ঠিক আছে, শুধু কর্ডটা জড়িয়েছিল। পরের দিন সেদিন যখন ভর্তি করা হলো উনি নার্সিংহোমে এলেন না। পেশেন্টটাকে যখন আপনি শুনলেন যে বাচ্চাটার এই অবস্থা, আপনার আসা উচিত ছিল তো একবার দেখতে আসার। উনি শুধু নার্সে বললো আপনার সারা রাতে মনিটরিং করি। সকাল সাড়ে পাঁচটা পর্যন্ত মেয়েটা বুঝতে পারছে যে বাচ্চাটা মুভমেন্ট করছে, তখনও উনি এলেন না। উনি নটার সময় হার্টবিট তখনও।
একশো পঁয়ত্রিশ হার্টবিট ছিল তখনও।
ওরা বারবার নার্সগুলো ফোন করছে ম্যাডাম আপনি আসুন, বাচ্চা কন্ডিশন আস্তে আস্তে ডিটোরিয়েট করছে। উনি তখন এলেন না, উনি পৌনে নটার সময় ওটি করতে আসলেন যখন সব শেষ।
এটা কি নার্সিংহোমের গাফিলতি বলছেন?
না না না
না, এটা নার্সিং হোম না,
না না না,
না না, নার্সিংহোম সাহায্য করেছে,
নার্সিং হোম নার্সিং হোম সারা রাত্রি বাচ্চা মেয়েটাকে দেখেছে, ওরা বারবার ফোন করেছে ম্যামকে, কিন্তু ডাক্তার আসেনি।
ফোন করেছে, ডাক্তারকে ফোন করেছে, উনি ডাক্তারবাবু আসেননি।
ওনার গাফিলতি। উনি যদি রাত্রিবেলা যেতেন বা ভোরবেলাও যদি যেতেন, ভোর সাড়ে পাঁচটার সময় বাচ্চাটা মুভমেন্ট করেছে, তখনও যদি যেতেন বাচ্চাটা আমাদের বেঁচে যেত।
নার্সিংহোম অনেক কোঅপারেট করেছে।
তো আমরা একটা ইয়ে চাই, কম্পেনসেশন দিয়ে তো কোনো লাভ নেই।
এই
আমাদের বাচ্চার জলে আর কারো যেন এরকম না, না এখানে যেন না বসা হয়, উনি এখানে সামনে করে বসতে দেবো না ওনাকে।
উনি শ্যামনগরে বুকে যে আমরা বসতে দেবো।
হ্যাঁ হ্যাঁ, পুলিশকে
না না,
হ্যাঁ, এফআইআর আজকে করা হয়েছে।
জানিয়েছি, এফআইআর করতে গেছে। আমরা চাই না উনি এখানে বসে আর কারো বাচ্চা এরকম কোল খালি কেন না করে উনি।
মানে আপনারা সম্পূর্ণ বলতে যাচ্ছেন ভুল ট্রিটমেন্টের জন্য।
ভুল ট্রিটমেন্ট তো উনি অ্যাটেন্ড করতে হয়তো বাচ্চাটা বেঁচে যেত, তো মা বাচ্চা দুজনেই সুস্থ থাকতো।
টোটালি ভুল, টোটালি ভুল।
এখন আমার নাম জয়ন্তী দত্ত, আমি ওর কাকিমা হই।
আপনার নাম কি ভাই? আপনি কে হন?